হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে বাটিকের একটি ওড়নার মধ্যে কিভাবে আমি একটু কাজ করেছি সেটুকুই। আজকের ভিডিওটি একটু সিম্পল, অনেক সহজ, তবে আমার মনে হলো যে আপনাদের মাঝে এটা শেয়ার করাটা দরকার, আপনাদের কাজে লাগতে পারে, কাজে আসতে পারে, সেই জন্য। ভিউয়ার্স, আমি ওড়নাটিতে বাটিক করে নিয়েছি। এই যে দেখুন, বাটিক করার পরে আমি একটু করে ডলারের কাজ করেছি, ডলার বসিয়ে নিয়েছি যাতে দেখতে ওড়নাটি আরও সুন্দর লাগে। এবং আমি ফিরোজা এবং নেভি ব্লু কালার, ফিরোজা এবং নেভি ব্লু কালার দিয়ে কাজটি করেছি। নেভি ব্লু আর ফিরোজার কম্বিনেশনটা অনেক ভালো লাগছে। এবং নিচে আমি আলাদা করে একটু নেভি ব্লুতে কাজ করে জোড়া দিয়েছি। এই যে দেখুন, তাতে ওড়নাটি দেখতে আরও ভালো লাগছে। এই ওড়নাটির এখন আমি আসলে কাপড় দিয়ে ওড়নাটি বানিয়েছি। ওড়নাটি একটি কাপড় দিয়ে ওড়না বানিয়ে সেটাকে কিভাবে রেডিমেড ওড়নায় রূপান্তরিত করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সাইডগুলো আমি জোড়া দিয়ে নেওয়ার পরে নিচে আমি ভাবলাম যে একটু টার্সেল করে নিলে কেমন হয়, টার্সেল করে নিলে অনেক ভালোই লাগবে, সেই জন্য আমি একটু টার্সেল করার চেষ্টা করেছি। এই যে দেখুন, আমি একটু ছোট ছোট টার্সেল করেছি এই যে ওড়নার নিচটায়। এরপরে আমি সম্পূর্ণ ড্রেসটি আপনাদের দেখাবো, তারপরে ভাবলাম যে একটু শেয়ার করলে কেমন হয়। এই যে দেখুন, এখন আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। টার্সেল তৈরি করার জন্য প্রথমে কাপড়ের নিচের অংশটিকে আমি এক সমান করে এক সাইজ করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি কেটে দেখাচ্ছি। এই যে আমি এভাবে খণ্ড খণ্ড করে কেটে নিলাম। এই যে এবার এটিতে কিভাবে টার্সেল তৈরি করব সেটা দেখুন। এটা আসলে অনেক সোজা। আপনারা যদি বাসায় কেউ এভাবে ওড়না তৈরি করেন এবং ওড়নাটিকে একটি রেডিমেড লুক দিতে চান, তাহলে আপনারা এভাবে পদ্ধতিটি অনুসরণ করুন, তাহলে আপনাদের কাজে লাগবে। আপনারা এভাবে আমার পদ্ধতিটি অনুসরণ করে এভাবে একটি সুন্দর ওড়না তৈরি করতে পারবেন। এই যে এভাবে আমি ওড়নাটিকে, ওড়নার যে কাটা অংশটা আছে সেটা এভাবে পেঁচিয়ে নিলাম। এভাবে পেঁচিয়ে নেওয়ার পরে এই যে দেখুন, এভাবে পেঁচিয়ে নেওয়ার পরে এবার নিচে কি করতে হবে, একটি নট দিতে হবে। নটটি দেওয়ার ফলে পেঁচানো যে অংশটা আছে সেটা আর খুলে যাবে না। এই যে দেখুন, আমি নটটা দিয়ে নিলাম। আমি আরেকটি করে দেখাচ্ছি। এই যে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, কাটা অংশ। এই যে দেখতে পাচ্ছেন, এটিকে আমি এখন এই হাতের সাহায্যে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গিট দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এভাবে আমি সম্পূর্ণ ওড়নাটি করে নিব। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, বুঝতেও পারছেন আশা করা যায়। এই যে এইভাবে করে নিব। বাকি অংশটি করে নিচ্ছি। বাকি অংশগুলি দুই পাশে করে নেওয়ার পরে তারপরে দেখতে কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। আফটার টু আওয়ার্স লেটার, দুই ঘন্টা পর আমার ওড়নার সম্পূর্ণ কাজ শেষ হলো। আসুন আপনাদেরকে আমি দেখাই সম্পূর্ণ কাজটি কেমন হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে কাজ জানলে বাইরের কারো প্রয়োজন হয় না, নিজেই একটা সাদামাটা জিনিসে অনেক সুন্দর লুক দেওয়া যায়। এটি রেডিমেড ওড়নার থেকে কোনো অংশে কম হয়নি। আমি একে একে দুইটা ওড়নার দুই পাশে করে ফেলেছি। এই একটা আমি শেয়ার করছি। এই যে অনেক ভালো লাগছে দেখতে। আপনারা চাইলে এইভাবে সুন্দর করে ওড়নার দুই পাশে টারসেল করে নিতে পারবেন, যা দেখতে অনেক ভালো লাগবে, একটা ইউনিক লুক দিবে।